বর্ষাকাল মানেই ঠান্ডা স্যাঁতস্যাঁতে পরিবেশ আর নানা রোগের সম্ভাবনা। এই সময় বদ্রি পাখি বা বাজরিগার পাখির যত্ন নিতে হবে একটু বিশেষভাবে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বর্ষাকালে বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে সুস্থ ও স্বাভাবিক রাখা যায়। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বর্ষাকালে বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে কিভাবে যত্ন করা যায়, কিভাবে সুস্থ এবং স্বাভাবিক রাখা যায়। তো প্রথমেই বলি, যে সকল দর্শক বন্ধুরা বদ্রি পাখি বা বাজরিগার পাখি নতুন করে পালন শুরু করেছেন এবং যারা যারা সবে এই মাত্র পালন করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে রক্ষা করা। বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেড়ে যায়। বদ্রি পাখি বা বাজরিগার পাখির খুবই কিন্তু সেন্সিটিভ পাখি, তাই তাদের খাঁচা যেন কখনো ভেজা না হয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে বা খেয়াল রাখতে হবে। খাঁচা এমন জায়গায় রাখবো যে জায়গাটায় যেন বৃষ্টির জল ডাইরেক্টলি না লাগে এবং ঠান্ডা বাতাস যেন প্রবেশ না করতে পারে। এবং প্রতিদিন জল যেখানে আমরা দিই সেই জায়গাটা কিন্তু পরিষ্কার রাখতে হবে। তার কারণ কী হয় বন্ধুরা, যেখানে আমরা জলটা দিই দেখুন পাখিদের, তো সেই জায়গাটায় দেখবেন যে পাখি যখন জলটা খাচ্ছে বা স্নান করছে, গা ঝাড়া দিচ্ছে বা গালে জলটা নিয়ে ঝাড়া দিচ্ছে, তো ওই যে পাত্রটা আমরা জলের ব্যবহার করি ওর চারিদিকে কিন্তু দেখবেন যে জলটা ছিটিয়ে ছিটিয়ে, যদি সেপারেট কেজ বলুন বা ছোট্ট ছোট্ট কলোনি বলুন, যে অ্যালবেস্টার শিটে বা ফ্লোরে দেখবেন ওই জায়গাটা কিন্তু জলটা ছিটিয়ে ছিটিয়ে পড়ে জায়গাটা কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে ড্যাম্প তৈরি হচ্ছে। তো তার জন্য কিন্তু আমাদের ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। দেখবেন যে খাবার নোংরা এবং ওদের যে পটিগুলো ওই জায়গায় রয়েছে সেইগুলো ভিজে যাচ্ছে এবং সেটা ভিজে গিয়ে কিন্তু ফাঙ্গাস তৈরি হচ্ছে, ওখান থেকেই কিন্তু ব্যাকটেরিয়াটা জন্ম নেবে এবং সেখান থেকে কিন্তু পাখিগুলোর রোগগুলো কিন্তু ধরবে। তো সেই জন্য ওই জায়গাটা আমাদের পরিষ্কার রাখতে হবে। আজকের জল দিলাম এবং সেই জলটা খেলো বা ঝাড়লো ওই জায়গাটায় কিংবা স্নান করলো, ওই জায়গাটা যাতে পরিষ্কার রাখা হয়, নোংরাটা যাতে না থাকে। নোংরার উপরে যখনই জলটা পড়বে তখনই কিন্তু ওইগুলো থেকে ফাঙ্গাস তৈরি হবে এবং কিন্তু রোগটা ছড়ানোর চান্স তৈরি হবে। তো সেই জন্য যে জায়গাটা আমরা জল দেবো সেই জায়গাটা কিন্তু আমরা পরিষ্কার করে দেবো প্রত্যেক দিন এবং জল অল্প পরিমাণে দেবো, তার কারণ যাতে ওরা না স্নানটা করতে পারে। এবং সপ্তাহে আমরা যদি দেখি যে খুব রৌদ্র ঝলমলে ওয়েদার আছে, তাহলে জলটা বেশি পরিমাণে দিলাম, স্নান করলেও কোনো সমস্যা নেই। কিন্তু লাগাতার বৃষ্টি চলছে মনে করুন যে সময়টায়, সেই সময়টা যদি আমরা ওদের বেশি পরিমাণে জল দিই, ওরা কিন্তু স্নান করবে, সেখানে কিন্তু সমস্যা তৈরি হবে, ফ্লোরটা ভিজবে, খাঁচাগুলো ভিজবে এবং পাখিরা ওর ওপরে হাঁটাচলা করবে, সেখান থেকে কিন্তু রোগ ছড়ানোর চান্স থাকবে এবং ঠান্ডা লাগারও একটা চান্স থাকবে। তো সেই জন্য আমরা কি করব, অল্প পরিমাণে জলটা ব্যবহার করব এখন, তাতে ওরা স্নানটা যাতে না করতে পারে এবং খাঁচা কিন্তু আমরা পরিষ্কার রাখার চেষ্টা করব। উইকলি সপ্তাহে একদিন অন্তত খাঁচাটাকে পরিষ্কার রাখুন, ফ্লোরটা, যাতে দানা ময়লা যেগুলো পড়ে আছে সেগুলো ভালো করে চেঁচে পরিষ্কার করে দিন বা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিন, যাতে জল বৃষ্টির ঝাপটা যাতে পড়লে সেগুলো থেকে ফাঙ্গাস না তৈরি হয়, জীবাণু বা ব্যাকটেরিয়া যাতে না জন্মায়, সেই জন্য পরিষ্কার রাখার চেষ্টা করুন খাঁচাটাকে। এবং খাঁচা খাঁচায় যাতে রোদ লাগে এমন ব্যবস্থা করতে হবে। যদি আমরা ঘিরে রাখি তাহলে কিন্তু যখন রোদ্দুর উঠবে সেই সময়টা যেন একটু চারিদিকটা খোলামেলা হয়, যাতে হাওয়া বাতাসটা একটু খেলতে পারে এবং খাঁচায় রোদ্দুর লাগে সেই জায়গাটায় কিন্তু ব্যাকটেরিয়া জন্মাবে না এবং পাখির গায়ে রোদ্দুর লাগলে পাখিগুলোও কিন্তু সুস্থ থাকবে। অল্প একটু রোদ কিন্তু তাদের প্রয়োজন আছে। এবং খেয়াল করবেন বেশিক্ষণ রোদে রাখার না চেষ্টা করা, কারণ এখন বর্ষাকাল ঠিকই কিন্তু অত্যধিক গরম আবার ওদের সহ্য হবে না, সেই জন্য কিন্তু সেটা মাথায় রেখে আমাদের কিন্তু কাজ করতে হবে। এবং দু নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো খাবারের যত্ন। কিনা বর্ষাকালে অনেক সময় খাবারে কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া জন্মায়, তাই খাবার ও জলের যত্ন নিতে হবে আরও বেশি করে। প্রতিদিন টাটকা জল কিন্তু আমাদের প্রদান করতে হবে। সন্ধেবেলা বা রাত্রে শোবার আগে দশটার সময় যে জলটা আমরা যদি কেচ থেকে বের করে রাখি, তো সকালবেলা সেই টাটকা জল আমরা এনে কিন্তু পাখিকে প্রোভাইড করব। প্রত্যেক দিন কিন্তু টাটকা জল প্রোভাইড করতে হবে, বাসি জল কিন্তু পাখিকে দেওয়া চলবে না। এবং নরম খাবার মানে সফট ফুড যদি আমরা ব্যবহার করি, এতটা পরিমাণ সফট ফুড আমরা ব্যবহার করব যে পাখিটা যেন এক ঘন্টার মধ্যে সেই সফট ফুডটা খেয়ে কমপ্লিট করতে পারে, এবং এক ঘন্টা পরে যে অবশিষ্ট সফট ফুডটা পড়ে থাকবে সেটা কিন্তু আমরা ওখান থেকে বা কেজ থেকে সরিয়ে নেবো, পাখিকে আর কিন্তু খেতে দেবো না। তা তার কারণ কি হয় যে ওই ফাঙ্গাস জন্মাবে ওই সফট ফুডটা যদি এক ঘন্টার পরে থাকে, ওটা আস্তে আস্তে কিন্তু খাবারটা খারাপ হতে শুরু করবে, সফট ফুডটা খারাপ হতে শুরু করবে এবং সেখান থেকে কিন্তু ব্যাকটেরিয়া তৈরি হবে এবং পাখির কিন্তু রোগ হতে পারে। তো সেই জন্য এক ঘন্টার বেশি কিন্তু কোনো সফট ফুড আমরা পাখির কেজে রাখবো না, সেটা কিন্তু এক ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে হবে। এবং ফল বা সবজি যদি আমরা ব্যবহার করি, গ্রিন ফুড যেটা আর কি, সেটাও কিন্তু বেশিক্ষণ খাঁচার মধ্যে রাখা চলবে না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং যখন সবজি বা আমরা কিছু গ্রিন ফুড ব্যবহার করব বর্ষাকালে, তাহলে কিন্তু সেটা কিন্তু আগে বাজার থেকে এনে ভালো করে জলে, ফ্রেশ জলে ভালো করে ফ্রেশ করব এবং পরিষ্কার করব, ধুয়ে তারপরে কিন্তু পাখিকে প্রোভাইড করব। বা আশেপাশ থেকে বাগান থেকে যদি আমরা কোনো শাক বা সবজি আমরা পাখিকে প্রোভাইড করি, সেটা কিন্তু আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কলের জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে। কারণ বর্ষাকাল এখন চারিদিকেই কিন্তু ব্যাকটেরিয়া থাকতে পারে, কারণ বর্ষার যে জলে বৃষ্টির জল হচ্ছে, মাঠের জল হচ্ছে, তো এগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। সেই জন্য কিন্তু আমরা ফ্রেশ করে তারপরে পরিষ্কার করে পাখিকে কিন্তু প্রোভাইড করবো এই খাবারগুলো। এবং তিন নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো রোগের লক্ষণ লক্ষ্য করা। কিনা বর্ষাকালে কিছু কিছু রোগ কিন্তু আমরা বদ্রি পাখি বা বাজরিগার পাখি দেখতে পাই, তো সেই রোগগুলো কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে যে কি হয়েছে, তবেই কিন্তু তার চিকিৎসাটা আমরা সঠিকভাবে করতে পারবো এবং তবেই কিন্তু পাখিটাকে আমরা সুস্থ করতে পারবো। তো সেই রোগের লক্ষণটাকে লক্ষ্য করতে হবে।
এই বর্ষাকালে পাখি দেখবেন, পাখি যদি ঘুমিয়ে থাকে সারাদিন, সব সময় ঘুমিয়ে আছে, খাচ্ছে না দাচ্ছে না, খাওয়ার আগ্রহ দেখাচ্ছে না, দেখবেন যে অনেক সময় চোখ অস্বাভাবিকভাবে অর্ধেক বন্ধ করে রয়েছে, তো কোনো কোনো সময় ঘুমিয়ে পড়ছে, ঝিমিয়ে পড়ছে, পালক ফুলিয়ে দেখবেন ফ্লোরের এক কোণে বা খাঁচার এক কোণে বা খাঁচার যে লাঠিটা দিয়ে রেখেছে এক কোণে, ভাঁড়ের মাথার এক কোণে পাখিটা কিন্তু গা ফুলিয়ে মুখটা কিন্তু ওর পালকের মধ্যে ঢুকিয়ে চুপচাপ বসে রয়েছে। এটা কিন্তু লক্ষ্য করতে হবে। এগুলো কিন্তু অসুস্থতার লক্ষণ। এইগুলো কিন্তু দেখে আমাদেরকে বুঝতে হবে আসল পাখিটা হয়েছে কিনা। ওই রকম অবস্থায় যদি থাকে বন্ধুরা, এক হতে পারে পাখির ঠান্ডা লেগে গেছে হয়তো, কিংবা হয়তো পাখিটার ডায়রিয়া হয়েছে, লুজ মোশন হয়েছে। সেগুলো কিন্তু আমাদের দেখতে হবে। কীভাবে দেখতে হবে? যখন শুধু গা ফুলিয়ে থাকবে পাখিটাকে ধরবো আমরা, দেখবো যে শুধু গা ফুলিয়ে আছে মানে কি পাখিটার ঠান্ডা লেগে গেছে। এবং যদি লুজ মোশন বা ডায়রিয়া হয়ে থাকে তাহলে কিন্তু ওই পাখিটার যে পটি করার জায়গাটা ভেন্টের কাছে কিন্তু আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো ওই পালকগুলো ভিজে যাচ্ছে বা পালকগুলোতে পটি লেগে রয়েছে, তাহলে বুঝবো যে ডায়রিয়া হয়েছে। তাহলে কিন্তু আমাদের তখন ডায়রিয়ার মেডিসিন ইউজ করতে হবে। এবং যখন দেখবো যে পাখিটা শুধু ঠান্ডা লেগেছে তাহলে আমাদের ঠান্ডা লাগার মেডিসিন ইউজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা পাখিটাকে সুস্থ করতে পারবো। এই বর্ষাকালে হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ্দুর, তো লাগাতার দু তিন দিন বৃষ্টি হওয়ার পরে দেখবেন যে পাখিগুলো গা ফুলিয়ে নিচ্ছে, তখন দেখতে হবে যে ঠান্ডা লেগেছে, তখন ঠান্ডার মেডিসিন ব্যবহার করতে হবে। আবার হঠাৎ করে দেখবেন যে পাখিগুলো এই বর্ষার সময় আমরা সফট ফুড ব্যবহার করছি, তারপরে খেয়ে হয়তো ডাইজেস্ট করতে পারছে না বা অত্যধিক সফট ফুড ব্যবহার করে ফেলছি, যেগুলো বললাম যে এক ঘন্টার বেশি রাখা চলবে না, সেগুলো হয়তো আপনারা করে ফেলছেন, তারপরে দেখবেন যে পাখিটা ডায়রিয়া হয়ে গেছে, তখন কিন্তু আবার তার ডায়রিয়ার মেডিসিন দিতে হবে, তবেই কিন্তু পাখিটা সুস্থ হবে। তো রোগের লক্ষণ কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। নতুন নতুন যারা পাখি প্রেমিক, যারা পাখি পালন শুরু করেছেন, অবশ্যই তাদের কাজে আসবে এবং তারা ট্রিটমেন্টটা করতে পারবেন এবং পাখিকে সুস্থ এবং সবল রাখতে পারবেন বন্ধুরা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।